তো সমস্যা কি ভাই আদিবাকে আমি পছন্দ করি তোকে বলছি না ওর থেকে দূরে থাকতে তুই দূরে থাক ওর থেকে ওকে আমি পছন্দ করি আর ও আমাকে পছন্দ করে ও আমাকে বয়স বয়স ঝগড়া করছো কেন তোমরা আদিবা তুমি বলো তো ওকে যে তুমি আমাকে পছন্দ করো হ্যাঁ আদিবা বলো যে তুমি ওকে না আমাকে লাইক করো আমি তো তোমাদের কাউকেই পছন্দ করি বাট তোমাদের মধ্যে যে আমাকে পিকআপ লাইন বলে ইমপ্রেস করতে পারবে তাকে আমি ডিরেক্ট বিয়ে করবো আদিবাকে ভাবি রাখার জন্য রেডি হয়ে যা রিচ পেজ ইস হেয়ার ভাবি ডাকবি তো তুই ফ্লাটিং আমিও কম আ আ এত খুশি হয়ে লাভ নাই কারণ পিক আপ লাইন সম্পূর্ণ হালাল হতে হবে কাজ ইটস রামাদান আরে কোনো ব্যাপার না হারার জন্য রেডি হয়ে যা স্টার্ট আচ্ছা দিবা তুমি কি ইফতার কারণ তোমার কাছে আসার জন্য আমি সারা দিন ওয়েট করি তুমি আমার মনে এমন ভাবে চুরি করছো যেমন করে মসজিদ থেকে আমার জুতা চুরি হয়ে যায় আল্লাহ তোমাকে হেদায়াত দিক আর সাথে তোমাকেও দিয়ে দেখ আদিবা হ্যাঁ তোমাকে যখন ফার্স্ট দেখছি তখনই বলছি মা শাল্লাহ এখন বারবার বলি ইনশাল্লাহ জাস্ট তুমি একবার হা বলে দিলেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ

আর তোমার মন ভাঙবো আমি আচ্ছা আদিবা তুমি কি ফজর ফাজার পড়ে না ছি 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 আদিবা তুমি আমার ফজরের মতো তোমাকে দিয়েই আমি আমার দিন শুরু করতে চাই ফজরের টাইমে নাক ডেকে ঘুমাস আদিবা তুমি কি ঈশা কাজ আমি আমার দিন তোমাকে দিয়ে শেষ করতে চাই আমার থেকে ডিরেক্ট কপি মারস কে কপি করছে আজাই রা তুই আমার টাকা দে আচ্ছা নিস এক হাজার টাকা একে দি আমি কি করবো ইট শপিং করবো আমি ওকে বাস স্টার্ট এগেন অলরেডি কি চলে আসছে কই না তো তাহলে তোমার চোখে আমি ঈদের চাঁদ দেখতে পাচ্ছি যে তোমার হিজাব কোয়ালিটি অনেক জোস পুরো ওয়াইফ মেটেরিয়াল দেয় বানাইছে ইন ইসলাম ছেলেদের চারটা বিয়ে যায় যাচ্ছে বাট আমি জাস্ট তোমাকেই করব কজ তুমি একাই দশ আমি একাই একশো হ্যাঁ আল্লাহ তোমাকে সব দিছে মাশাআল্লাহ খালি আমার মতো একটা হাজবেন্ড ছাড়া ওহো তোমার একটা ছবি দাও তো আমুকে দেখাবো যে ঈদে আমি কি চাই আরে বাহ তো বলো কাটটা ইমপ্রেস হইছো আরে দোস্ত আমি ফাহাদ অ্যাকচুয়ালি একটা ধার্মিক মেয়ে পাইছি বুঝছস ওরে পটানোর জন্য কিছু পিকআপ লাইন দরকার ছিল থ্যাঙ্কস ভাই তোরা দুইটা অনেক উপকার করছস ওই মেয়ের নাম কি শিমু হ্যাঁ তুই কেমনে জানলি কারণ ওই আডিটা আমারই